আপনার মেইন রাউটারের WiFi Range বাড়ানোর জন্য কিন্তু অন্য একটি রাউটারকে Repeater হিসেবে সেট করা যায়। বিষয়টি আরও ক্লিয়ার করে বলি। মনে করেন আপনার একটি রাউটার আছে যেটি আপনার বাসার এই স্থানে রাখছেন। রাউটারটি আপনার নিচের দুইটি রুমে ঠিকভাবে ইন্টারনেট সার্ভিস দিতে পারে, কিন্তু আপনার রাউটার থেকে দূরে এই রুমগুলোতে আপনি ঠিকভাবে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারেন না। এটির সমাধান হিসেবে আপনার মেইন রাউটারের রেঞ্জের মধ্যে আপনি অন্য একটি রাউটারকে Repeater হিসেবে সেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার সেকেন্ড যে Repeater রাউটারটি আছে সেটি মেইন রাউটার থেকে ইন্টারনেট নিবে এবং তার রেঞ্জের মধ্যে ইন্টারনেট সাপ্লাই করবে, যে কারণে আপনার মেইন রাউটার যেখানে ইন্টারনেট পাঠাতে পারতো না সেখানেও আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। এই দুইটি রাউটারের মধ্যে কোন প্রকার ওয়াইফাই কেবলের প্রয়োজন নেই, শুধুমাত্র মেইন রাউটারের রেঞ্জের মধ্যেই আপনার দ্বিতীয় রাউটারটি যেটি Repeater হবে সেটি রাখলেই হবে। তো আর সময় নষ্ট না করে ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। এই প্রসেসটি করার জন্য আমি TP-Link router নিয়েছি এবং এই রাউটারে পাওয়ার দেওয়ার জন্য যে চার্জারটি রয়েছে সেটির মাধ্যমে রাউটারটিতে পাওয়ার দিয়েছি। যখন চার্জারের মাধ্যমে রাউটারটিতে পাওয়ার দেওয়া হবে তখন রাউটারের সামনে তিনটি লাইট থাকবে, সেই লাইটগুলো একে একে জ্বলে উঠবে এবং সেগুলো ব্লিঙ্ক হতে থাকবে। পরবর্তী কাজ হচ্ছে রাউটারকে রিসেট করা। তো রাউটারের পিছনে রিসেট নামে একটি অপশান দেখবেন, অনেকের ক্ষেত্রেই রিসেট নামে একটি বাটন দেওয়া থাকে। তো আমার এখানে একটি হোল্ড আছে যেখানে আমি সুচালো কোনো পিন দিয়ে প্রেস করে ধরে রাখলে রিসেট করতে পারবো, যেমনটি আমরা অ্যান্ড্রয়েড ফোনে সিম কার্ড ইনপুট করার জন্য অপশন পেয়ে থাকি। তো আপনার কাছে রিসেট করার জন্য কোনো পিন না থাকলে আপনি কলমকেও ব্যবহার করতে পারেন। কলমের নিবটি এই হোল্ডে দিয়ে 10 সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখবেন, যত সময় না আপনার রাউটারের সবকটি লাইট অফ হয়ে যাচ্ছে। দেন কিছু সময় পর আপনার রাউটারের সবকটি লাইট একে একে জ্বলে উঠবে এবং সেগুলো ব্লিঙ্ক হতে থাকবে। রিসেট কমপ্লিট করার পর আপনার ফোন থেকে ওয়াইফাই সেকশনে চলে আসবেন এবং এখানে যে ওয়াইফাই লিস্টগুলো থাকবে তার মধ্যে আপনার রাউটারটি খুঁজে বের করবেন। তো আপনার কোনটি সেটি বোঝার জন্য আপনি রাউটারের পিছে SSID নামে আপনার রাউটারের নামটি দেখতে পাবেন, সেটি দেখে আপনার ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন। তো ওয়াইফাই কানেক্ট করার জন্য কিন্তু এখানে পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, সেটিও আপনি আপনার রাউটারের পিছে ওয়্যারলেস পাসওয়ার্ড বলে একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেটি দেখে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নেবেন। এখন চলে আসবেন ক্রোম ব্রাউজারে এবং সার্চ করবেন 192.168.0.1। এটি লিখে সার্চ করার পর আপনাকে সরাসরি TP-Link-এর ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেটি অ্যাডমিন পাসওয়ার্ড বলা হয়। তো অ্যাডমিন পাসওয়ার্ড হিসেবে এখানে আপনি দুইটি বক্স দেখতে পাবেন, দুইটি বক্সে একই পাসওয়ার্ড দিবেন এবং স্টার্ট করবেন। মূল ইন্টারফেসে আসার পর এখন আপনাকে রাউটারটিকে Repeater হিসেবে সেট আপ করতে হবে। তার জন্য কুইক সেট আপে থেকে আপনাকে নেক্সট করতে হবে। পরবর্তী পেজে আপনাকে টাইম জোন সিলেক্ট করতে হবে। তো এখানে টাচ করে টাইম জোনের লিস্টের মধ্যে থেকে GMT+6 এই টাইম জোনের মধ্যে আপনাকে ঢাকা খুঁজতে হবে। মূলত আপনি লক্ষ্য রাখবেন GMT+6, আপনি যদি এই টাইম জোনের মধ্যেই খোঁজেন তাহলে আপনি ঢাকা কোথাও না কোথাও পেয়ে যাবেন। আপনি সেটি সিলেক্ট করবেন এবং নেক্সট করবেন। পরবর্তী ধাপে আমরা যেহেতু রাউটারটিকে Repeater হিসেবে সেট করতে যাচ্ছি, এর জন্য রেঞ্জ স্ট্যান্ডার্ড এটি সিলেক্ট করে নেক্সট করব।
এখানে প্রথমত রিজন এখানে টাচ করে আমরা কান্ট্রি হিসাবে বাংলাদেশ সিলেক্ট করব এবং এর নিচে দেখছেন আরও কিছু বক্স আছে যেখানে আমাদের ওয়াইফাইয়ের ইনফরমেশন দিতে হবে। তো এগুলো আপনি চাইলে ম্যানুয়ালিভাবেও দিতে পারেন, অথবা এখানে যে স্ক্যান যে অপশনটি আছে সেখানে যদি টাচ করেন তাহলে এই রাউটারের পাশে যে সকল ওয়াইফাই আছে তাদের লিস্ট এখানে দেখতে পাবেন। যেহেতু আপনি এই রাউটারটি আপনার মেইন রাউটারের রেঞ্জের মধ্যেই বসাবেন, তাই এই লিস্টে আপনার মেইন রাউটারের নামটিও শো হবে। তো আপনি যে রাউটার থেকে ইন্টারনেট সংযোগ নিতে চাচ্ছেন সেই লিস্টের শেষে কানেক্ট বলে একটি অপশান দেখবেন, যেখানে টাচ করবেন। তাহলে এখানে যে সকল ইনফরমেশনগুলো আপনার দেওয়ার প্রয়োজন ছিল সেগুলো অটোমেটিকভাবে ফিল আপ হয়ে যাবে। এখানে একটি পাসওয়ার্ড নামে একটি বক্স দেখবেন, এখানে আপনার মেইন রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ডটি দিবেন। মানে আপনি যে রাউটার থেকে ইন্টারনেট নিয়ে এই রাউটারকে Repeater হিসেবে সেট করতে যাচ্ছেন ওই মেইন রাউটারের পাসওয়ার্ডটি আপনি এখানে দিবেন। আপনার এই রাউটারকে Repeater হিসেবে সেট করার পর আপনার মেইন রাউটারের যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডই কিন্তু আপনার এই Repeater করা রাউটারের পাসওয়ার্ড হবে। মানে দুইটি রাউটারের একই পাসওয়ার্ড হবে, পাসওয়ার্ড কিন্তু ভিন্ন করতে পারবেন না। কিন্তু এর নিচে দেখছেন মেইন রাউটারের নামটি আছে, আপনি চাইলে এই নামটি রাখতে পারেন, অথবা এই দুইটি রাউটারের জন্য আলাদা আলাদা নাম যদি রাখতে চান তাহলে কাস্টম এখানে টাচ করে আপনি এই ওয়াইফাইয়ের জন্য যে নামটি দিতে যাচ্ছেন সেই নামটি এখানে দিতে পারবেন। এগুলো সঠিকভাবে সাবমিট করার পর নেক্সট করবেন, আবারও কোনো কিছুই পরিবর্তন করতে হবে না, নেক্সট করে পরবর্তী ধাপে চলে আসবেন এবং সর্বশেষ ফিনিশের মাধ্যমে কাজটি শেষ করবেন। অ্যাট লাস্ট আপনার রাউটারটি রিসেট নেবে এবং আপনার রাউটারটি সঠিকভাবে Repeater হিসেবে সেট করা কমপ্লিট হবে। এখন আপনি ওয়াইফাই সেকশন থেকে এই রাউটারের নামটি দেখতে পাবেন এবং সেখানে যেয়ে আপনার মেইন রাউটারের পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করে আপনি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন।